আজকে একটা উপজাতি সম্বন্ধে তোমাদেরকে বলবো। উপজাতিটা হচ্ছে hadzabe উপজাতি। উত্তর তানজানিয়ার এয়াসি হ্রদের তীরে hadzabe জনজাতি বসবাস করে। যদিও তারা হাজার হাজার বছর ধরে এই এলাকায় বসবাস করছে, তবুও তাদেরকে তাদের পরিসর, কৃষির দখল এবং সুরক্ষিত উপজাতি নামকরণের দ্বারা একটি বিশেষ স্থানে সীমাবদ্ধ করা হয়েছে। এর বাইরে তাদের দেখা যায় না। পৃথিবীর শেষ অবশিষ্ট শিকারী সংগ্রাহক উপজাতিগুলোর মধ্যে এরা বিশেষ প্রসিদ্ধ। বস্তুগত সম্পদ এবং সামাজিক শ্রেণীবিন্যাস থেকে দূরে থাকার জন্য এরা পরিচিত। হাদজাবেরা তাদের স্থানীয় কলাকন্দ এবং বন্য কুল খোঁজার জন্য প্রয়োজন অনুসারে ঘুরে বেড়ায় এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে। মূলত তাদের বেঁচে থাকা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে। hadzabe উপজাতি তানজানিয়ার একটি ছোট সুরক্ষিত সম্প্রদায়। এখনও তারা বেশিরভাগ রোগ থেকে মুক্ত, কিন্তু অল্প কিছু hadzabe হামের মতো সাধারণ সংক্রামক রোগে সারা বছর আক্রান্ত হয়। প্রতিরোধী ঔষধ সবার কাছে পৌঁছাতে পারে না, ফলে রোগটি এই সম্প্রদায়ে বৃদ্ধি পায় এবং অসুস্থতার প্রাদুর্ভাবের ফলে অনেকের মৃত্যু হয়, বিশেষ করে শিশুদের। উল্লেখ্য যে কিছু hadzabe উপজাতি জঙ্গল এবং গ্রাম উভয় জায়গায় বাস করে। শিকারে যাবার আগে তারা শুকনো খাড়ির জমি খনন করে কাদা অংশ বের করে তার থেকে যৎসামান্য জল সংগ্রহ করতে সক্ষম হয়। জলের সমস্যা সেখানে অনেক, তা দিয়েই তারা তাদের তৃষ্ণা মেটায়। অন্যান্য উপজাতিদের তুলনায় হাদজাবেদের গড় আয়ু খুব কম। অন্যান্য আফ্রিকান শিকারী সংগ্রাহক উপজাতিদের মতে হাদজাবেরাও বেশ ছোটখাটো, তবে পুরুষরা বেশ পেশিবহল এবং বেশিরভাগ মহিলারা মোটাসোটা হয়। প্রাপ্তবয়স্ক hadzabe মহিলা একশো পঞ্চাশ সেন্টিমিটার লম্বা এবং গড় ওজন ছেচল্লিশ কেজি এবং পুরুষ একশো ষাট সেন্টিমিটার লম্বা এবং একান্ন কেজি ওজনের হয়। অন্যান্য উপজাতিদের সাথে আদান প্রদানের মাধ্যমে তাদের জীবনযাত্রা অতিবাহিত হয়। জঙ্গল থেকে মধু সংগ্রহ করে তারা প্রতিবেশী উপজাতিদের দেয়, আর কৃষি প্রধান উপজাতিরা তাদের তার বদলে আনাজ দেয়।
hadzabeদের এখন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। গত পঞ্চাশ বছরে তারা তাদের অধিকাংশ জমি হারিয়েছে। hadzabeরা খাবার জমা করে না বা ঘর তৈরির জন্য গাছ কাটে না। পরিবর্তে তারা নিত্য শিকার করাকে একটি দৈনন্দিন কাজ মনে করে এবং শুকনো ঘাস থেকে তৈরি অস্থায়ী কুঁড়েঘর তৈরি করে বসবাস করে। শিকার তাদের মধ্যে একটি বড় খেলা। তারা দলবদ্ধ হয়ে শিকার করে, শিকারের মাংস সেদ্ধ করে সবাই মিলে খায়। খাওয়ার পর অবশিষ্ট মাংসের টুকরো শুকিয়ে রাখার জন্য গাছের ডালে ঝুলিয়ে দেয়। প্রয়োজনীয় ভিত্তিতে শুকনো মাংস রান্না করে খায়। দেখা গেছে এর মধ্যেও hadzabeরা পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী জীবন অতিবাহিত করে। তাদের কোনো চাহিদা নেই। পঞ্চাশ হাজার বছরের পুরনো ইতিহাস তাদের, কিন্তু তাদের জীবনযাত্রা এখনো সেই আদিমকালের মতোই রয়ে গেছে। hadzabeদের তানজানিয়ার অন্যতম অনন্য উপজাতি বলা যায়। সেরেঙ্গেটিতে প্রাণী শিকারের অনুমতি পায় সেই জন্যই। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে hadzabeদের সাদাসিধে পরিশ্রমী জীবনযাপনের জন্য উচ্চ রক্তচাপ, মধুমেহ, বিষণ্ণতা, বয়সজনিত স্মৃতিবিভ্রম ইত্যাদি কম হয়। hadzabeদের প্রধানত একগামী। যদিও এক বিবাহের কোনো সামাজিক প্রয়োগ নেই। বিয়ের পর স্বামী স্ত্রী যেখানে সিদ্ধান্ত নেই সেখানে বসবাস করতে পারে বা বাবা মায়ের পরিবারের সাথে থাকতে পারে। এই বৈবাহিক বসবাসের প্যাটার্নটিকে বলা হয় এমবি লোকালিটি। hadzabe সৃষ্টিতত্ত্বের মধ্যে রয়েছে সূর্য, চাঁদ, তারা এবং তাদের পূর্বপুরুষ। তাদের ধরাবাঁধা কোনো ধর্ম নেই। পৃথিবীতে এরকম আরও বহু উপজাতি আছে যাদের কথা এখনো আমাদের জানা বাকি। লিখেছেন রীতা বিশ্বাস পাণ্ডে।